আসসালামু আলাইকুম, Juli's blog and cook থেকে আমি জুলি বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা কিন্তু একদমই ভালো নেই, এখনও ভালো নেই। কেন বলুন তো? আজ 5 দিন ধরে আমরা ইন্টারনেটবিহীন আছি। মনে হচ্ছে না যে আমরা বাংলাদেশে বসবাস করছি, মনে হচ্ছে কোনো এক দ্বীপে আমরা চলে গিয়েছি, যেখানে কিছুই নেই, কোনো ইন্টারনেট নেই, কিছুই নেই, বাইরের কোনো খবরাখবর জানতে পারতেছি না, যেটুকু টিভিতে জানা যাচ্ছে সেটুকু। তো আজকে একটু ইন্টারনেট পেয়েছি, জানি না কোন সময় আবার চলে যায়। তো যাদের ওয়াইফাই আছে তারাই মূলত এই ইন্টারনেট পেয়েছে, তবে ফেসবুক চালানো যাচ্ছে না, বাকিগুলো অল্প স্বল্প চালানো যাচ্ছে। কেন আন্দোলন হয়েছে সেটা অবশ্যই আপনারা সবাই জানেন, নতুন করে আর বলা লাগবে না। দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখেন তারাও অবশ্যই জানেন, তারা বিভিন্ন নিউজ দেখেছেন, সেখান থেকে জানতে পেরেছেন আমাদের বাংলাদেশে কি হয়েছে, কী নিয়ে আন্দোলন করা হয়েছে। তো দীর্ঘ 5 দিন আমরা ইন্টারনেটবিহীন ছিলাম, এখন একটু পেয়েছি, জানি না কতক্ষণ থাকবে, এই আর কি। তবে রবি সোমবারে আমরা ঠিক আগের মতো ইন্টারনেট পেয়ে যাব, আলহামদুলিল্লাহ। 1971 সালের কথা অনেক শুনেছি, বইও পড়েছি, কিন্তু সামনাসামনি তো দেখার সুযোগ হয়নি, দেখিনি, এত কষ্ট। কিন্তু 2024 সালের এই কোটা আন্দোলনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝেছি, অনেক কিছু শিখেছি। কত ভাই বোনেরা গুলির সামনে গিয়ে বলেছে, "চালাও গুলি, আমরা মরব, আমরা প্রাণ দিব দেশের জন্য।" তবে তাদের কথা আজ সত্যি হলো, তারা যেমনটা চেয়েছে তেমনটাই হয়েছে, সরকার তেমনটাই করেছে। এই আর কি। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর যে ভাই বোনেরা মারা গিয়েছে তাদেরকে মহান আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থান দান করুক, এটাই প্রার্থনা করি। তবে তাদের সাহস অনেক বেশি, তাদের জন্যই 1971 সালে যে ভাই বোনেরা শহীদ হয়েছে তাদের জন্যই আজকে আমরা এই বাংলাদেশ পেয়েছি। আর এই কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জন্য কোটা সংস্কার হয়েছে। যাই হোক, তবে ইন্টারনেট না থাকাতে একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে আমরা যে মায়েরা অনলাইনে কাজ করি, মানে ইউটিউবিং, ফেস যারা চালায়, তারা সন্তানদেরকে 100% সময় দিতে পারতাম না। তবে এই ইন্টারনেট না থাকার কারণে আমরা 100% সময় বাচ্চাদেরকে দিয়েছি, বাচ্চাদেরকে সময় দিয়েছি, সংসারে সময় দিয়েছি, মোবাইল একদম হাতে নেওয়া হয়নি। ইন্টারনেট না থাকলেও অনেক কিছু পরিবর্তন হয়েছে আমাদের মাঝে, সেটা নিশ্চয়ই তারাই বুঝবে যারা, এই যে আমরা যারা সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকি, আমার মতো যারা আছেন তারা অবশ্যই বুঝবেন। তো এই আর কি, সবাই দোয়া করবেন আমার দেশের জন্য, বাংলাদেশের জন্য, যাতে সব কিছু ঠিক হয়ে যায়, আগের পরিস্থিতিতে সব ফিরে আসে। এটাই চাওয়া, আল্লাহর কাছে এটাই প্রার্থনা। যা হয়েছে তা হয়ে গিয়েছে, সেটা আর ফিরে পাওয়া যাবে না। তবে সামনে যাতে এমন কিছু না হয় সেটাই প্রার্থনা করব। তবে একটা বিষয়, সেটা হচ্ছে অন্য দেশের সাথে যখন যুদ্ধ হয় তখন মানে একটা গর্বের বিষয়, কারণ 1971 সালে যখন যুদ্ধ হয়েছিল তখন আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেটা ছিল গর্বের বিষয়। আর যখন নিজ দেশের সাথে নিজ দেশের যুদ্ধ হয় তখন সেটা খুব লজ্জা হয়, লজ্জার বিষয় হয়ে যায়। যাই হোক, যা হয়েছে হয়েছে, পরবর্তীতে যাতে কিছু না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।